হ্যাঁ, তুমি এসো, নাহলে কি করে হবে গীতা পড়তে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ও বাবা চলে এলে ও নিচে চলে যাবে।
হ্যাঁ, ও গীতা পাঠ করবে।
আর ও নিচে চলে যাবে।
বাবা একবার উপরটা দেখবে না? হ্যাঁ, হ্যাঁ, আমার সাজানোটা দেখবে।
বাবা তো উপরে কাজ করবে। খুব সুন্দর সাজানো।
ওই জন্যই তো বসে আছি এখানে, নাহলে তো চলে যাবো।
এই কম্বল বেদানাটা দাওনি তো, ভুলে গেছো? এনেছি তো, ওইখানে দেখ তো ফাল্গুনি, বের করে দে তো। ওই কোণে দেখ, চিকচিকিতে আছে দেখ। সব দিয়েছি।
বেদানা দিলাম মনে হয়।
না, আমি দিয়েছি।
আগুন ফাঁকা লাগে না।
দেখ, হ্যাঁ। আর সন্দেশ ছিল তো?
হ্যাঁ, কে কি
বলছে?
নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম। অদ্য চৈত্র মাসে কৃষ্ণে পক্ষে চতুর্থায়াং তিথৌ কাশ্যপ গোত্রস্য প্রেতস্য অনিল কুমার হাজরা অশৌচান্তা দ্বিতীয়ান্নে কাশ্যপ গোত্র শ্রী, তোমাদের নিজেদের নাম মনে মনে বলে নেবে। অশৌচ কাল উৎপন্ন পঞ্চাশুনা জনিত সর্ব দশবিধ পাপক্ষয় কাম অক্ষয় নম নম। কাশ্যপ গোত্রস্য প্রেতস্য অনিল কুমার হাজরা প্রেতলোক বিমুক্তি পূর্বক এতস্মৈ সবস্ত্র সভোজ্য কাঞ্চন দান কর্মণ যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদামি। জল ছিটো, তিনবার, তিনবার জল ছিটো। ছেড়ে দাও। জোড় হাত করে বলো, নম কৃতৈতৎ অশৌচ চতুর্ধা শান্তি কর্মছিদ্র মস্তু। কালকে যারা ঘাটে কামিয়েছে তারা সকলে এখানে এসে বসবে, আমি শান্তি জল দেবো। এই শান্তি নিয়ে চান করতে হয়, যদি চান করে থাকে তাহলে তারা গঙ্গা জল দেবে।
কেউ চান করেন, দাঁড়াও দিকে একবার দাঁড়াও। তোমরা চান করে যাও, দিয়ে ওদিকে ডেকে দাও।
অশৌচ অপনয়ন চতুর্দশান্তি।